আসসালামু আলাইকুম, সকলে ভালো আছে আশা করি। আজকে আমি ভিডিওটি দিয়ে আমার ছোট ভাইরা যারা এসএসসি রেজাল্ট দেখতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন। গতবারে আমি এসএসসি রেজাল্ট দেখাইছিলাম, সেখানে অনেকে কমেন্ট করছিল ভাই লিঙ্ক দাও, লিঙ্কটা ঠিক নাই, বা ভাই আমার বোর্ডটা কি দেখতে পারবা। অবশ্যই এই সবগুলো বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো এবং আজকে আমি এইচএসসি রেজাল্ট দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। প্রথমে ক্রোমে চলে যাবেন। এখানে এই ক্রোম থেকে আমি জাস্ট মার্কশিট সহ এরকম একটা ওয়েবসাইটে ঢুকবো, যেটাতে মার্কশিট সহ দেখা যায় সেরকম। তো আমি এসএসসি বোর্ড রেজাল্ট দিচ্ছি। তারপর হচ্ছে নিচে একটা ওয়েবসাইট আছে এডুকেশন এ বোর্ড রেজাল্ট, এই বোর্ডের উপর রেজাল্ট উপর ক্লিক করবেন। তো একটু ওয়েবসাইট দুর্বলের কারণে বা নেটওয়ার্কের কারণে একটু স্লো হতে পারে, তো আপনি সমস্যা নেই, একবার দুইবার ট্রাই করলে অবশ্য হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে নেম বোর্ড দিয়ে দেবেন, হ্যাঁ আপনার যে বোর্ডটা সেই বোর্ডটা দিয়ে দিবেন। তারপরে এখানে হচ্ছে আপনি দাখিল হলে দাখিল, এখানে এসএসসি আলিম ইকুয়ালেশন এটার উপর ক্লিক করবেন। আমি এটার উপর ক্লিক করছি। তারপর হচ্ছে ইয়ার, আপনি কোন সালের দেখতে চান, সে কোন সালে পরীক্ষা দিয়েছেন সেই সালের এখানে বোর্ডটা সালটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে type to result, type to result এটার কি কাজ, এটা আপনি সোজা যদি ডিপ্লোমা হন বা অন্য কিছু হন তাহলে অন্য বিষয়, আমরা যদি এসএসসি দেখবো সেজন্য ইনভ্যালিড ডিটেল এটার উপর ক্লিক করবো। তারপর হচ্ছে আমরা ফুলটা বসাই দিব সুন্দর করে। এখানে তেমন কোনো কাজ নাই। এটা বসানোর পরে এখানে একটা কোড আছে, এই কোডটা একটু লিখতে হবে 3713। লেখার পরে ভিউ রেজাল্টের উপর ক্লিক করবা। কিছুক্ষণের মধ্যে দেখেন এখানে একটু চলে আসছে, কিন্তু এখানে থেকে মার্ক দেখাচ্ছে না, কত পাইছি সেটা দেখাচ্ছে না, কিন্তু এমনি গ্রেড দেখাচ্ছে। তো অবশ্যই আমি এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা কপি করব। কপি করার পরে আমি জাস্ট এখানে দিয়ে দেবো, পেস্ট করব, তারপর গোতে যাব। যদি না হয় তাহলে আর বারবার ট্রাই করবেন। তো দেখেন আমি আরেকটা লিঙ্কে ঢুকলাম, যে লিঙ্কটা অবশ্য মার্ক এবং কত নম্বর পাইছি সবগুলো দেখায় এরকম। লিঙ্কটা অবশ্য আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে 2 নম্বর লিঙ্ক, এই 2 নম্বর দ্বিতীয় নম্বর লিঙ্কটা আমি দিয়ে দিব, সেখান থেকে কপি করে আপনি কাজটা করতে পারবেন। তো এখানে দেখেন আমি রোল নাম্বারটা বসাবো জাস্ট, আর কিছু না। রোল নাম্বারটা বসানোর পরে এখানে সাবমিটের উপর ক্লিক করবো। সাবমিটের উপর ক্লিক করে দেখেন এখানে সবগুলো কত নম্বর পাইছে এরকম চলে আসবে। তো এইভাবে দেখবেন। ভিডিওটি শুধু ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে আমি অবশ্য টেকনিক্যাল লেভেলের বিভিন্ন